কি হলো বাবা, মন খারাপ করে বসে আছিস কেন? ঘরে চল, খাবার দিচ্ছি। এত কি নিয়ে চিন্তা করছিস?
মা, এই বুইড়া বয়সে তোমারে ভালা কোনো খাওয়ানো খাওয়াইতে পারি না, এর চেয়ে কষ্টের আর কি আছে কও? মাঠে যা চাষ করে আয় করি তা দুই বেলা দুই মোটা ভাত খাইতেই চইলা যায়, তোমারে আর ভালা কিছু কেমনে খাওয়ামু কও?
আমার হয়েছে যত জ্বালা, আমাকে সবকিছু করতে হয়। আপনারা তাড়াতাড়ি খেতে আসুন, খেয়ে আমাকে উদ্ধার করুন। সারাক্ষণ আপনাদের পেছনে পেছনে থাকতে পারবো না আমি।
তোমার আবার কি হইল? সকাল সকাল কি শুরু করে দিলা? তোমার এসব কথা আমার একদমই ভালো লাগে না। একটু ভালোভাবেও কি কথা কইতে পারো না?
অনেক সহ্য করেছি, সারাদিন না খেয়ে কাটাতে হয়। আমি আর এভাবে দিন কাটাতে পারবো না। আমি আজকে আমার বাপের বাড়ি চলে যাব।
এমন করছো কেন বৌমা? তুমি তো দেখতেই পাচ্ছ আমাদের সংসারের কি অবস্থা। এখন একটু কষ্ট করো, নিশ্চয়ই একটা কিছুর ব্যবস্থা হবে।
আমি আর এক মুহূর্ত সহ্য করব না, আমি এখনই চলে যাচ্ছি। যেদিন দুবেলা দুমুঠো ভালো করে খেতে দিতে পারবেন ওই দিন আমাকে নিয়ে আসবেন। তাছাড়া আমি এই বাড়িতে আর ফিরতে চাই না।
অরে আর আটকায় না মা, যেদিন আমার টাকা হইব সেই দিন আমি ওরে গিয়ে নিয়ে আমু। এখন ওর যা খুশি তাই করতে দাও। ও তো একদম ঠিক কথাই কইছে। আমি তো তুমগরে দুই বেলা দুই মুঠা খাওয়াইতেই পারি, ভালো কিছু তো আর খাওয়াইতে পারি না, আর তুমগো শখ আহ্লাদ তো মিটাইতে পারি না।
মন খারাপ করিস না বাবা, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে। তুমি এখন ঘরে চলো বৌমা, দেখবে একদিন আমাদের অনেক টাকা হবে, তখন আর খাওয়ার কষ্ট করতে হবে না।
বিয়ের পর থেকে শুধু এসব কথাই শুনে আসছি, আজ পর্যন্ত কোনো টাকার মুখ দেখতে পেলাম না। আমার আর এসব কিছু সহ্য হচ্ছে না।
আমি তুমগরে কথা দিতাছি, আমার যত কষ্টই হোক না কেন তুমগো আর কোনো কষ্ট করতে হইব না। এখন আমি আসি, তোমরা ঘরে যাও, দেহি কোনো কিছুর ব্যবস্থা করতে পারি কিনা।
তারপর শফিক বাড়ি থেকে বেরিয়ে আসে এবং একটা গাছের নিচে বসে থাকে। ঠিক তখন কাশেম সেদিক দিয়েই যাচ্ছিল।
কি হয়েছে রে শফিক, মন খারাপ করে বসে আছিস কেন? শুধু শুধু বসে না থেকে কিছু একটা করলেও তো পারিস। আমার দ্বারা কিছুই হইব না গো কাশেম ভাই, এখন শুধু আমার অশান্তি লাগে, সারাক্ষণ শুধু বউয়ের খোঁটা শুনতে হয়। আমি যে কি করমু কও তো একটু। বসে থাকলে কি আর কিছু হবে? তোকে কঠোর পরিশ্রম করতে হবে, তাহলে তুই আর তোর বউর কথা শুনবি না। তুই একটা কাজ কর, তুই তোর জমিতে পেঁপে চাষ কর। পেঁপে চাষ করা অনেক সহজ, খুব অল্পতেই তার ফসল অনেক ভালো হয়।
তুমি তো কথাটা মন্দ কও নাই, এই বুদ্ধি তো আমার মাথায় আসে নাই। আমি এখনই আমার জমি চাষ করে পেঁপে চাষ করমু, দেখি তাইলে কি হয়। চিন্তা করে আর কিছুই হইব না। এই তো বুঝতে পেরেছিস, চিন্তা করে কখনো কোনো সমস্যার সমাধান হতে পারে না। কঠিন বিপদেই বুদ্ধি খাটিয়ে কাজ করলেই সফল হয়। এবার বাড়িতে যা, তারপর জমি চাষ করে পেঁপে চাষ করা শুরু কর।
তারপর শফিক তার জমিতে পেঁপে চাষ করে আর তারপর বাড়ি ফিরে যায়।
মা, কই তুমি? আমি আমার জমিতে এবার পেঁপে চাষ করছি, এইবার মনে হয় তোমার মুখে একটু হাসি ফুটাইতে পারমু।
হঠাৎ পেঁপে চাষ করলি যে, তবে ভালোই করেছিস। ওই জমিতে এমনিতেও কোনো ভালো ফসল হয় না, যদি পেঁপে হয় তাহলে তো ভালোই হবে। সারা বছর তো জমিটা খালি পড়ে থাকে।
হ মা, কাশেম ভাই কইলো পেঁপে চাষ করতে, তাই আমি ওই জমিতে পেঁপে চাষ করলাম। দেখি এখন কি হয়। যদি পেঁপের ফলন ভালো হয় তাইলে প্রতি বছরই জমিতে পেঁপে চাষ করমু, তাইলে আমগো কষ্টটাও দূর হইব।
পেঁপে চাষ করে কখনো কেউ ধনী হয় না। বাজারে তো পেঁপের খুবই অল্প দাম। পেঁপে বিক্রি করে আর কত টাকাই বা পাওয়া যাবে?
এখন তো মাত্র চাষ করলাম, আগের তেই কেমনে কমু কত টাকা পামু? আগে তো পেঁপে বিক্রি করতে দাও, তারপর কইতে পারমু। এখন তাড়াতাড়ি যাও তো, যা আছে খাইতে দাও, আমার খুব খিদা পাইছে।
তারপর শফিক খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে।
এইবার একটু ক্ষেতের দিকে যাই, গিয়া দেখি পেঁপে গাছগুলির কি অবস্থা। গাছেও পানি দিতে হইব, গাছগুলির একটু বেশি বেশি যত্ন করতে হইব।
তারপর শফিক জমিতে যায় এবং গিয়ে দেখে তার সব গাছ মাটিতে পড়ে আছে।
হায় হায়, এই কি হইল? আমার গাছগুলি সব মাটিতে পড়ে আছে কেন? এইটা নিশ্চয়ই কোনো পশু পাখির কাজ। এখন তাইলে আমি কি করমু? গাছগুলি তো সব নষ্ট হয়ে গেল। একটা দুইটা গাছ ছাড়া বাকি গাছগুলি তো সবই নষ্ট হয়ে গেছে। কিছুই তো করার নাই, আমার ভাগ্যে কোনো ভালো কিছু লেখা নাই। সব সময় আমার লগে এমনই হয়। যাই, আর কি করার আছে, বাড়ির দিকে যাই।
তারপর শফিক বাড়ি ফিরে যায়। কি হলো, এত তাড়াতাড়ি বাড়ি ফিরে আসলে যে? গাছগুলোর কি অবস্থা? গাছে পানি দিয়েছো?
আর পানি দেওয়া, জমিতে গিয়া দেখি সব গাছ পইরা রইছে মাটিতে, একটা দুইটা গাছ ছাড়া সব গাছই নষ্ট হয়ে গেছে। তাই আর গাছে পানি দিয়ে কি করমু, বাড়িতে চলে আইলাম।
তোমার দ্বারা তো কোনো কাজই হবে না। গাছ নষ্ট হয়েছে বলে চলে আসলে কেন? যে গাছগুলো আছে ওগুলোকে একটু যত্ন করলেই তো হয়। কি যে করো আমি কিছুই বুঝি না। তাড়াতাড়ি জমিতে যাও আর যে গাছগুলো আছে ওগুলোর যত্ন করো।
ওই দুই একটা গাছ দিয়ে আর কি করবা, ওগুলিরে যত্ন করে আর কয়টা টাকা হইব? আমার লগে কখনোই ভালো কিছু হয় না।
ধৈর্য ধরে কোনো কাজ করতে পারবে না তাহলে কেন চাষ করতে যাও? হ্যাঁ, ধৈর্য না ধরলে তো তুমি কোনো কাজে সফল হতে পারবে না। যে গাছগুলো আছে ওগুলোর যত্ন করো, তাহলেই হবে। তারপর শফিক আবারও তার জমিতে যায় এবং দুটি গাছের গোড়ায় পানি দেয় এবং বাড়ি চলে আসে। কিছুদিন পর
অনেক দিনই তো হইয়া গেল, পেঁপে গাছগুলি দেখতে কেমন হইছে কে জানে। আইজ একটু বরং খেতে যায় দেখে আসি পেঁপে গাছগুলির কি অবস্থা।
তারপর শফিক তার জমিতে যায় এবং দেখে তার পেঁপে গাছে সোনালি ফুল হয়েছে।
আরে সারা জীবন তো দেখছি পেঁপে গাছের সাদা ফুল হয়, আমার পেঁপে গাছে দেখতাছি আবার সোনালী কালার ফুল হইছে। এই আবার কেমন পেঁপে গাছ? এই পেঁপে গাছ তো আমি কখনোই দেখি নাই। যাই মারে গিয়া বরং ব্যাপারটা খুইল্লা বলি।
তারপর শফিক বাড়ি ফিরে আসে।
মা শুনছো, এক অদ্ভুত কাণ্ড হইছে। আমগো পেঁপে গাছে সোনালী রঙের ফুল ধরছে। সব সময় তো আমি দেখছি পেঁপে গাছে সাদা ফুল হয়, কিন্তু সোনালী ফুল তো কখনোই দেখি নাই।
এসব তুই কি বলছিস? পেঁপে গাছের সোনালি ফুল, এটা তো কখনো শুনিনি। তবে যাই হোক, আগে তো পেঁপে হতে দে, দেখি কেমন পেঁপে হয়।
আমি তো আমার নিজের চোখের বিশ্বাস করতে পারতাছি না মা, এটা কি কইরা সম্ভব? আমি কি তাইলে অন্য জাতের পেঁপে চাষ করছি?
গাছে পেঁপে ধরলেই বোঝা যাবে কেমন জাতের পেঁপে। আর তো মাত্র কিছুদিন, কিছুদিন পরেই গাছে পেঁপে ধরবে, তখন দেখতে পাবো কি হয়।
তারপর বেশ কিছুদিন কেটে যায়। শফিক তার খেতে গিয়ে দেখে তার পেঁপে গাছে সোনালি পেঁপে হয়েছে।
আরে ফুলগুলির মতো পেঁপেও তো সোনালী রঙের হইছে। এগুলি তাইলে কেমন পেঁপে, কেমন সোনার মতো চকচক করতাছে। যদি এগুলি সোনার পেঁপে হইতো তাইলে তো অনেক ভালোই হইতো। দেখা তো কোনো সাধারণ পেঁপে মনে হইতাছে না। যাই, এই পেঁপেগুলি বরং বাড়িতে নিয়ে যাই।
তারপর শফিক গাছ থেকে পেঁপে পেড়ে বাড়ি নিয়ে আসে।
মা দেহ, আমার কাছে কি সুন্দর পেঁপে হইছে, কেমন সোনার মতো চকচক করতাছে, দেখা তো মনে হইতাছে সোনার পেঁপে। তবে পেঁপে কি কখনো সোনার হইতে পারে?
মনে হচ্ছে পেঁপেটা সোনার পেঁপে। তুই একবার পেঁপেটা শ্যাকরার দোকানে নিয়ে যা, দেখ শ্যাকরা কি বলে। যদি সোনার পেঁপে হয় তাহলে তো অনেক ভালো হবে।
তারপর শফিক পেঁপেটা নিয়ে বাজারে যায়।
ভাই দেখেন তো এই পেঁপেটা কিসের? দেখে তো সোনার মতো মনে হইতাছে, কেমন সোনার মতো চকচক করতাছে।
পেঁপেটা তো একদম স্বর্ণের, একদম খাঁটি সোনা। এই সোনা তো আজকাল পাওয়াই যায় না, একদম খাঁটি সোনা। এই সোনার তো অনেক দাম। তবে আপনার কাছে এই সোনার পেঁপে কি করে এলো? এটার কিন্তু অনেক দাম। আপনি বরং আমার কাছে এটা বিক্রি করুন, আমি আপনাকে ন্যায্য টাকা দেব।
আপনি এটা সত্যি কথা কইতাছেন? সত্যি এটা সোনার পেঁপে? আমার তো বিশ্বাসই হইতাছে না।
আমি একদম সত্যি কথা বলছি, এই পেঁপেটা সোনার পেঁপে। এই নিন আপনার পেঁপের দাম। এত দামে এই পেঁপেটা আপনার কাছ থেকে কেউই কিনবে না।
এতগুলি টাকা আমি একসাথে কখনোই দেখি নাই। আমি কি তাইলে সত্যি সত্যি বড়লোক হয়ে গেলাম? আমার তো স্বপ্ন মনে হইতাছে সবকিছু।
তারপর শফিক অনেক আনন্দে টাকাগুলো নিয়ে বাড়ি ফিরে আসে।
মা, বউ, দেহ কতগুলি টাকা দিয়ে এই পেঁপে বিক্রি করছি। আজ পর্যন্ত এত টাকা আমি কখনোই দেখি নাই। আমরা আর গরিব থাকবো না।
কি বললে তুমি? সত্যি সত্যি পেঁপেটা সোনার পেঁপে? তুমি সত্যি বলছো? তাহলে তো আমাদের আর অভাব থাকবে না গো, আমরা তো অনেক বড় লোক হয়ে গেলাম।
আমি বলেছিলাম না, আমাদের দিন একদিন পরিবর্তন হবেই। দেখলি তো, ওপরওয়ালা সব সময় কোনো না কোনো ভাবে মানুষকে সাহায্য করে। তাই অসৎ পথে না গিয়ে সৎ পথে থাকলে সবকিছুই করা সম্ভব।
যাই, এই খবরটা কাশেম ভাইরে দিতে হইব। কাশেম ভাই যদি এই বুদ্ধিটা আমারে না দিত তাইলে তো আমি এই পেঁপে চাষ করতামই না, আর এতগুলি টাকা একসাথে আমি কখনোই পাইতাম না। এখন আমি আগে কাশেম ভাইয়ের কাছে যাই।
তারপর শফিক কাশিমের বাড়িতে যায়।
কাশেম ভাই, তুমি বাড়িতে আছো নাকি? তাড়াতাড়ি এদিকে আসো, একটা খুশির খবর আছে। কাশেম ভাই, তাড়াতাড়ি এদিকে আসো। কি হয়েছে? তোকে তো অনেক খুশি দেখাচ্ছে, মনে হচ্ছে অনেক টাকার পেঁপে বিক্রি করেছিস। কি হয়েছে তাড়াতাড়ি বল।
আমার পেঁপে গাছে তো সোনার পেঁপে ধরছে কাশেম ভাই, সবকিছু তোমার লেগেই হইছে। তুমি আমার পেঁপে চাষ করার বুদ্ধি না দিলে আমি কখনোই পেঁপে চাষ করতাম না। আর আমার সব পেঁপে গাছগুলি নষ্ট হয়ে গেছে, একটা পেঁপে গাছই বাদ ছিল, আর ওইটাতেই এই সোনার পেঁপে ধরছিল। আজ সেটারে বাজারে বিক্রি করছি, অনেকগুলি টাকা পাইছি। আজকে আমার অনেক আনন্দের দিন। বলেছিলাম না কোনো চিন্তা করে কিছুই হবে না। আজ পরিশ্রম করেই কিন্তু তুই এতগুলি টাকার মুখ দেখতে পেলি। এখন থেকে সবসময় পরিশ্রম করবি, তাহলে দেখবি আর কোনো কষ্টই থাকবে না। তোমারে অনেক ধন্যবাদ কাশেম ভাই। তোমার যখন প্রয়োজন হইব তুমি আমার কাছে যাইয়া ওই সোনার পেঁপে নিয়ে আইবা। ওই পেঁপে গাছের উপর আমার যেমন অধিকার আছে, ঠিক তেমন তোমারও অধিকার আছে। এখন তো আমার অত টাকার প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে অবশ্যই তোর কাছে গিয়ে সোনার পেঁপে নিয়ে আসবো। এখন যা, বাজারে যা, ভালো ভালো কিছু বাজার করে নিয়ে আয়। অনেকদিন ধরে ভালো কিছু খেতে পারিস না, এখন থেকে ভালো ভালো খাবি।
তারপর শফিক বাজারে যায় এবং অনেক টাকার বাজার করে তারপর সেখান থেকে শফিক সোনার পেঁপে বিক্রি করে অনেক টাকার মালিক হয়ে যায়।